বহিরাগত দুষ্কৃতীদের ডেকে এনে এক বিধবা মহিলাকে অপহরণের চেষ্টার ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ল raiganj থানার বীরঘই গ্রাম পঞ্চায়েতের পিপলান গ্রামে। অভিযোগের তীর raiganj বিশ্ববিদ্যালয়ের গ্রুপ ডি পদে কর্মরত সুশীল দেব শর্মার বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার বিকেলে ক্ষুব্ধ গ্রামবাসীরা সুশীল দেব শর্মা সহ মোট 16 জনের বিরুদ্ধে raiganj থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশি সূত্রে খবর, সংশ্লিষ্ট বিধবা মহিলাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে অভিযুক্ত সুশীল দেব শর্মা 4 বিঘা জমি এবং প্রায় 30 লক্ষ টাকা আত্মসাৎ করেন বলে অভিযোগ। নিজের নামে বসত বাড়ির জমি সহ ওই সম্পত্তি হাতিয়ে নেওয়ার পর বিয়ে করতে অস্বীকার করায় বিবাদ শুরু হয়। গতকাল ওই মহিলা অভিযুক্তের বিরুদ্ধে ধর্ষণ ও প্রতারণার অভিযোগ দায়ের করেন বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। অভিযোগ এরপর ওই মহিলাকে অপহরণ করার উদ্দেশ্যে রামপুর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে 7টি গাড়িতে করে দুষ্কৃতীদের ভাড়া করে পিপলান গ্রামে নিয়ে আসা হয়। তবে অপহরণের আগেই গ্রামবাসীরা একত্রিত হয়ে প্রতিরোধ গড়ে তোলেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। এদিন এই বিষয়ে গ্রামবাসীরা কি বলছেন শোনাবো।
কাটা নিয়ে আসবে, কাটে দিবে এই গ্রামের মানুষকে। আমার সম্পূর্ণ গাছগুলো কাটে দিছিল।
গতকাল কতজন দুষ্কৃতী নিয়ে এসেছিল?
150 জন।
কি
একে তুলে নেওয়ার জন্য।
আচ্ছা।
আমাকে মারা, আমার
বাচ্চাগুলোকে বলে বলি দিবে এখানে, ওদের এরকম মুখের ভাষা, ওদের জন্য আমরা বাচ্চাগুলোকে ভয়ে
সবাইকে বলে দিবে দুর্গাটার বাড়িতে।
আর সবসময় ওরা ভয় দেখায় যে আইন আদালত যত আইসি আছে, পুলিশ আছে, সব
এখানে আসতে দিতে পারি না।
ওদের
ওদের পকেটে,
পকেটে বলে পকেটে
কোনো বাল ঘামাতে পারবে না।
ওদের কাছে আমরা কিচ্ছু না। আর এমন এমন নোংরা নোংরা ভাষা বলে যেখানে আমরা পরিবেশে আমরা বসবাস করতে পারি না, ওদের কাছে কোনো মা বোনের ইজ্জত নেই, এরকম একটা পরিস্থিতি।
এটা বলা একদম বেশি।
পিপলানের যত আছে আগিলা গ্রামবাসী বসবাস করে আছে, মাইকাল কেউ জন্ম হয় নাই, কেউ ছুয়াক জন্ম দেয় নাই। মাঘুর বেটা 5টা ছেলে জন্ম দিয়েছে, 5টা ছেলে কর্ম করেছে, মাঘু বিশাল জমি করে দিয়েছে। কাকু আমরা ধার ধারবো না, কাটবো, চিরবো, ফাঁকাবো। আমার জায়গা, আমার বাড়িটা বেলা সম্পূর্ণ পাবে। আমি নে টাটিটা খুলাতে বলছিলাম, খুলাই নাই। তখন টাটিটা ভাঙবে তখন আমি খুলাবো। তখন শুনা ঠিক আছে, আমি বলছি তাহলে এদিকে গাড়ো কেন, সীমানা ওদিকে গাড়াল আছে তো, আগিলা সীমানা আছে, একটা জিয়ার গাছ দড়ি টান থেকে পায় না। সুশীলের বাবা, ওর বাবার নাম হলো মাঘু, ওর দাদুর নাম হলো নিধি। নিধি তো সম্পূর্ণ জমি তো বিক্রি করে খায় গেছে।
তবে এদিন সন্ধ্যায় ফের অভিযুক্তদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সুশীল দেব শর্মা সহ তার পরিবারের সদস্যরা বর্তমানে পলাতক। অভিযুক্তদের খোঁজে তল্লাশি অভিযান শুরু করেছে পুলিশ। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
9674895169।
এই নম্বরে।